Tollywood অচল, অনির্দিষ্টকালের জন্য চলছে কর্মবিরতি। একদিকে স্বরূপ বিশ্বাসের ফেডারেশন, অন্যদিকে টলিউডের পরিচালক মহল। সমস্যাটা আজকের নয়, শুরু হয়েছিল সপ্তাহখানেক আগেই। পরিচালক রাহুল মুখোপাধ্যায় বাংলাদেশের সিরিজ লহুর 4 দিনে শুটিং করেন কলকাতায়, বাকি শুটিং তিনি করেন পড়শি দেশে। এই খবর সামনে আসতেই ডিরেক্টরস গিল্ড অর্থাৎ টলিপাড়ার পরিচালকদের সংগঠন রাহুলের থেকে প্রকৃত সত্য জানতে চায়। পরিচালক প্রথমে সমস্তটাই অস্বীকার করেন, পরে তিনি স্বীকার করে নেন তিনি বাংলাদেশে গিয়ে কাজ করেছেন। তার বিরুদ্ধে অভিযোগ ওঠে আরও, তিনি নাকি কলকাতার 4 দিনের শুটিংয়ের বকেয়া মিটিয়ে দেননি। এরপরেই তাকে 3 মাসের কর্মবিরতির নির্দেশ দেয় ডিরেক্টরস গিল্ড। রাহুল অবশ্য সপক্ষে সমস্ত তথ্য প্রমাণ ডিরেক্টরস গিল্ডের হাতে তুলে দিয়ে জানান তার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ ভুল। সেই তথ্য প্রমাণ খতিয়ে দেখে শুক্রবার ডিরেক্টরস গিল্ড আনুষ্ঠানিকভাবে জানায়, অভিযোগ ভুল প্রমাণিত হওয়ায় তারা রাহুলকে কর্মবিরতি থেকে অব্যাহতি দিচ্ছে। সকলেই খুশি। ঠিক হয় এসভিএফ এর ব্যানারে Prosenjit চট্টোপাধ্যায় ও অনির্বাণ ভট্টাচার্যের ছবিটি রাহুলই পরিচালনা করবেন। তবে সেদিন রাত বাড়তেই ফের বেঁকে বসেন ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস। তিনি জানান, শ্রীকান্ত মহতার পুজোর ছবিটি রাহুল পরিচালনা করলে তার অধীনস্থ টেকনিশিয়ানরা হাজির হবেন না। তবে রাহুল ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে কাজ করলে ফেডারেশনের কোনো আপত্তি নেই। প্রযোজনা সংস্থার ফেডারেশন সেই সিদ্ধান্ত মেনে নেয় বা বলা ভালো মানতে বাধ্য হয়। পরিচালক হিসেবে আগমন ঘটে সৌমিক হালদারের। তবে শনিবার সকালেই বদলে যায় ছবি। পুজোর ছবির শুটিং করতে সেটে পৌঁছে যান ছবির অভিনেতা Prosenjit চট্টোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য, প্রযোজক শ্রীকান্ত এবং ছবির সঙ্গে যুক্ত বাকিরাও। কিন্তু রাহুলকে ডিরেক্টরস চেয়ারে দেখে বেঁকে বসেন কলাকুশলীরা। তারা সাফ জানিয়ে দেন, রাহুল পরিচালনা করলে তারা থাকবেন না। মেকআপ ফ্যানে গিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় Prosenjit চট্টোপাধ্যায়কে। স্বরূপ বিশ্বাস জানান, কথার খেলাপ হয়েছে, সেটে কোথাও শ্রমিক নেই, বদলে পরিচালকের আসনে রাহুল, তার সঙ্গে কোনো কলাকুশলী কাজ করতে রাজি নন। ওদিকে পাল্টা গর্জে ওঠেন টলিপাড়ার পরিচালকেরা। পরমব্রত চট্টোপাধ্যায় তো বলেই ফেলেন, ফেডারেশন আইন প্রণেতা নয়, তারা কোনো আইন তৈরি করতে পারে না, তারা একটি সর্বভারতীয় প্রতিষ্ঠানের অংশ মাত্র। তারা নিজেদের সদস্যদের জন্য কিছু বিধিনিষেধ নিয়ম তৈরি করতে পারে, কিন্তু সেটাও কি তারা বাকি প্রযোজক, পরিচালক, অভিনেতাদের সঙ্গে আলোচনা করে তৈরি করেন? আদৌ কি সংগঠনের এই আচরণ মেনে নেওয়া যায়? বিকেলেও সুর নরম হয় না। ফেডারেশন তাদের সিদ্ধান্তে অনড়। এবার বেঁকে বসেন পরিচালকেরা। সোমবার থেকে ডাক দেন কর্মবিরতির। গোটা Tollywood জুড়ে শুরু হয় কার্যত লকডাউন। এই পরিস্থিতির সমাধান খুঁজতেই সোমবার Prosenjit চট্টোপাধ্যায়ের বালিগঞ্জের বাড়িতে সকাল সকাল বসে বৈঠক।
যেখানে উপস্থিত থাকেন টলিপাড়ার প্রথম সারির এক গুচ্ছ পরিচালকেরা। রাজ চক্রবর্তী থেকে শুরু করে হরনাথ চক্রবর্তী, অনির্বাণ ভট্টাচার্য, সৃজিত মুখোপাধ্যায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, অরিন্দম শীল, গৌতম ঘোষ প্রমুখেরা। বৈঠক শেষে Prosenjit চট্টোপাধ্যায়কে বলতে শোনা যায়,
আলোচনা হোক কোনো একটা বিষয় নিয়ে, একটা সমস্যা হয়েছে, কাজটা চলুক। কারণ বুঝতে হবে সেই কাজটার মানে পেছনে একজন প্রযোজক শুধু নেই, প্রচুর মাথা কাজ করে একটা ছবি শুরু করার আগে। আর আমি একটা জিনিস এখনও বুঝতে পারছি না, মানে বিরোধিতাটা কোথায়? আজকে যদি বাইরের লোকরা এখানে এসে বেশি কাজ করে, কারা অ্যাডভান্টেজ পাবে? মানে আমি একদিনে অনেকটা খেয়ে নিজের পেটটা খারাপ করবো, না আমি রোজ একটু একটু ভালো খাবার খাবো? এই জায়গাটা না কোথাও জাস্ট নীতি, কিছু কিছু পলিসি, কিছু কিছু জিনিসের জন্য আমার মনে হয় it is a very high time. অনেকগুলো বছর, এগুলো অনেক আগের, একবার বসে না।
ওদিকে পাল্টা সম্মেলন করে ফেডারেশনও।
আলোচনার দ্বারা সবকিছুই সম্ভব। আলোচনা করতে রাজি, ইন্ডাস্ট্রি বন্ধ করে কেন? বিষয়টি হয়েছে ইম্পা সিনেমা সঙ্গে আমাদের এমওইউ ইম্পার সাথে WATP কেন হঠাৎ করে ষড়যন্ত্র করে আজকে কাজ বন্ধ করে দিল? আমি বুঝতেই পারছি না। যারা কাজ করতে চাইছিলেন, আমি অনেক প্রযোজকের নাম জানি, আমার WATP, তারা কাজ করতে চাইছিলেন, থ্রেট করে তাদের কাজ করে বন্ধ করে দেওয়া হয়েছে।
আজকে কিছু মুষ্টিমেয় পরিচালক এবং WATPর যারা আছেন তারা ইন্ডাস্ট্রিকে স্তব্ধ করে দিলেন। হঠাৎ করে আমাদের সঙ্গে কোনো রকম কোনো আলোচনা করলেন না। ইতিপূর্বে যতবার বিভিন্ন সমস্যা নিয়ে আমরা আলোচনার মাধ্যমে বিভিন্ন সমস্যা মিটিয়েছি, ইন্ডাস্ট্রিকে বন্ধ করে এটা পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকেও একরকমভাবে WATP এবং কিছু পরিচালক তাকেও অবমাননা করেছেন।
পাশাপাশি আর্টিস্ট ফোরামও তাদের তরফে দেয় এক বিবৃতি। সেখানে তারা জানায়, শুটিং বন্ধ একটি অনভিপ্রেত পরিস্থিতি। বিভিন্ন সংগঠন শুটিংয়ের নীতি পরিবর্তন সংক্রান্ত দাবি তুলেছেন। আমাদের সদস্যদের অর্থাৎ অভিনেতা অভিনেত্রীদের সুস্থ কর্মসংস্কৃতির দাবিতে কিছু পরিবর্তিত নীতি সামনে আনতে চাই। সেই বিষয়ে বিশদ আলোচনা প্রয়োজন আছে। সমস্ত পক্ষের যথাযথ প্রতিনিধিত্বে একটি উচ্চ পর্যায়ের আলোচনার আয়োজন হোক, যেখানে আর্টিস্ট ফোরামের প্রতিনিধি দল আমাদের পরামর্শ দাবিগুলি সামনে রাখবেন। কিন্তু এই আলোচনা চালানোর জন্য কোনোভাবে শুটিং যেন ব্যাহত না হয় সেদিকেও নজর দিতে হবে। ভেন্ডার্স গিল্ড জানিয়ে দেয় তারাও রয়েছেন প্রযোজক ও পরিচালকদের সঙ্গে। যদিও রাত ৮টা পর্যন্ত নির্দিষ্ট কোনো সমাধান সূত্রে পৌঁছতেই পারল না টলিপাড়া। থমথমে স্টুডিও পাড়ার কোনায় কোনায় জমেছে অভিমান। সোমবার রাতে ফেডারেশনের তরফে আরও এক সাংবাদিক সম্মেলনের কথা হয়েছে। পূর্ব অবস্থা থেকে সরে এসে রাহুলের প্রতি কি খানিক নমনীয় হবেন তারা, নাকি নিয়মের কেরোয় আরও জটিল হবে অবস্থা, রুজিতে পড়বে টান? প্রশ্ন অনেক, উত্তর অজানা। দিন শেষে কি হয় সে উত্তর অবশ্য লুকিয়ে সময়ের হাতে। TV9 Bangla digital.